অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে তামিম ইকবাল। বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম। অধিনায়ক হিসেবে অংশ নিয়েছিলেন টসেও। এরপরে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এই খেলোয়াড়।
কিংবা ক্রিকেট গ্রাউন্ডে মোহামেডান এবং শাইনপুকুরের মধ্যকার খেলার সময় টসে প্রথমে টসে টসে প্রারম্ভিকে তারা তামিম টস করে এবং সে অসুস্থ বোধ করে। সেই সময় তাকে সে নিজের থেকে কেপিজে হাসপাতালে আসে। এখানে মোহামেডান এবং শাইন।
সাভারের আশুলিয়ায় বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির মাঠে প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে অসুস্থ হয়ে পড়েন তিনি। খেলা চলাকালীন হঠাৎ বুকে ব্যথা অনুভব করায় চক্রবর্তী এলাকায় ফজিলাতুন্নেসা হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। অবস্থার অবনতি হওয়ায় সেখানে লাইফ সাপোর্টে নেওয়া হয় তামিম ইকবালকে। এদিন বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম। অধিনায়ক হিসেবে অংশ নিয়েছিলেন টসে। এরপর হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তামিমকে প্রথমে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু অবস্থা ভালো মনে না হওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় ফজিলাতুন্নেসা হাসপাতালে।
তামিম ইকবাল এখন আশঙ্কামুক্ত। আপনারা বাংলাদেশবাসী সবাই ওর জন্য দোয়া করেন, ওই জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে খেলায় ফিরে আসতে পারে। আর সকালবেলা তামিম ইকবাল টসে যায় এবং টস করে, করার পরে এক ওভার মনে হয় ফিল্ডিংয়ে ছিল। তারপর অসুস্থ বোধ করে এবং ম্যাচ রেফারি দেবুকে বলে সে ফজিলাতুন্নেছা মেডিকেলে ভর্তি হয়। তার নিজের গাড়িতেই আসছিল ফজিলাতুন্নেসায়। এরপরে সে কিছুক্ষণ থাকার পরে আমাদের শিপন ফোন করলো যে তাকে জরুরি ঢাকাতে নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স বিকেএসপিতে নামবে। তো বিকেএসপিতে নামার জন্য যে ক্রিকেট মাঠ, অ্যাথলেটিক্স মাঠ, যেখানে খুশি নামতে পারে, আমি তাকে জানালাম। এয়ার অ্যাম্বুলেন্সও নামছে। এদিকে তামিম ইকবাল এখানে ভর্তি হওয়ার পরে নিজের থেকে বলছে যে আমি আর থাকবো না, আমি চলে যাব। কিন্তু এখানকার ডাক্তাররা বলছিল আপনি যেন না, আপনার অবস্থা খারাপ আছে, আপনি যেন না। কিন্তু সে জোর করেই এখান থেকে চলে যায়। যাওয়ার পরে যখন যখন আমরা এয়ার অ্যাম্বুলেন্সে তুলবো তখন তার আর পালস পাওয়া যাচ্ছিল না। তার বুকে অনেক, প্রায় আট দশ মিনিট তার বুকে চাপ দেওয়ার পরে কিছুটা মানে পালস পাওয়া গেলে আমরা তাকে পুনরায় আবার ফজিলাতুন্নেছা নিয়ে এসে ভর্তি করি। এরপরে তার চিকিৎসকরা বলে তার মনে হয় ব্লক ধরা পড়ছে একটা, সেখানে রিং পরানো হয়েছে। অলরেডি রিং পরানোর পরে এখন তার সে কার্ডিওতে আছে।
মোহামেডানের ম্যানেজার তরিকুল ইসলাম জানিয়েছেন, তামিমকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু হেলিকপ্টারে ওঠানোর মতো শারীরিক অবস্থা না থাকায় ফজিলাতুন্নেসা হাসপাতালেই চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। তামিমের অসুস্থতার খবরে স্থগিত করা হয়েছে বিসিবির বোর্ড সভা। দুপুর বারোটায় এ সভা শুরু হওয়ার কথা ছিল। তামিমকে দেখতে মিরপুর থেকে ছুটে গিয়েছেন বিসিবি পরিচালক ও কর্মকর্তারা। ঢাকা থেকে পৌঁছেছেন তার ভাই নাফিস ইকবাল এবং স্ত্রীও। বর্তমানে সবাই হাসপাতালে ভিড় করেছেন। Desk report, C N I News twenty four.